নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও চলে এসেছি মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আরও একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি একটা সম্পূর্ণ ভেজ রেসিপি করে দেখাবো। শুধু ভেজ বলবো না, এটা খুব হেলদিও রেসিপিটা, মানে খুব কম তেল মশলায় রান্নাটা হবে। এবার কিভাবে কি করছি রেসিপিটা সবাইকে বলবো সম্পূর্ণ দেখতে। এটা বানানোর জন্য লাগছে ঝিঙে আর আলু। ঝিঙেগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, আলুগুলো ছোট ছোট করে। এখানে কাঁচা লঙ্কা, এখানে আছে মটর ডাল ভিজিয়ে রেখেছি, এখানে আছে পোস্ত আর সামান্য একটু সর্ষে নিয়েছি তার সাথে। এটাকে পরে আমি পেস্ট করে নেব। তা প্রথমে কি করব, এই যে একটা কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি ঝিঙে আর আলুটা দিয়ে দেবো। পুরো যে ঝিঙে আর আলুটা কেটে রেখেছিলাম সেটা একবারেই কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। এই রান্নাটা কিন্তু কোনো ভাজাভাজির ঝামেলা নেই, খুব সহজে হয়ে যায় গিয়ে রান্নাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা আমি একবারে দিয়ে দিচ্ছি, পরে আর কোনো নুন দেবো না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এইবার এগুলোকে ভালো করে মেখে নিতে হবে। নুন হলুদ দিয়ে এই সরি ঝিঙে আর আলুটাকে ভালো করে মেখে নিতে হবে, কিন্তু একটু মেখে রেখে দিতে হবে কিছুক্ষণ। ভালো করে নুন হলুদটা মাখানো হয়ে গেলে ঝিঙে আর আলুর মধ্যে এটাকে দশ মিনিট মতো রেখে দিতে হবে, তাহলে একটু মানে নরম হয়ে যাবে গিয়ে। সেই জন্যই মাখা অবস্থায় একটু রেখে দিলাম আমি। এই যে দেখতে পাচ্ছেন জল ছেড়েছে। এইবার আমি এটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি। গ্যাসে বসিয়ে দিয়ে এটাকে আমি লো ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। কিন্তু এদিকে লো ফ্লেমে ঢাকা দেওয়া থাক, আমি এদিকে ডালটা বেটে নিচ্ছি। মটর ডাল যেটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটা মিক্সিতে পেস্ট করে নেব, নিয়ে তারপরে আমি এই রান্নাটার বাদ বাকি পার্টটা করবো আর কি। এই রান্নাটা কিন্তু আবারও বলছি খেতে খুব ভালো লাগে। এই যে ডালটা বাটা হয়ে গেল গিয়ে, এবার অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ডালটাকে একটু ফেটিয়ে নিতে হবে নুনটা দিয়ে। এই যে ঝিঙে আর আলুর থেকে জল অনেকটা ছেড়ে দিয়েছে। এইবার হচ্ছে এই যে মটর ডালটাকে এইভাবে আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম করে করে ডালগুলোকে বড়ার মতো আকারে করে দিয়ে দিতে হবে। মানে এটা কিন্তু কোনো তেলে ভাজা হলো না, জাস্ট এটা ভাপে ভাপে হয়ে যাবে গিয়ে, যার জন্য এটা মানে বেশি তেলও লাগছে না, খাওয়াও উপকারী, খেতে খুব ভালো লাগবে। এইভাবে করে করে বড়াগুলোকে বসিয়ে দিতে হবে বড়ার আকারে আর কি, করে কিছুক্ষণ ঢাকা দিয়ে এটা রেখে দিতে হবে কিন্তু, তাহলেই একদম জমে গিয়ে পুরো বড়ার মতো হয়ে যাবে গিয়ে। এইদিকে আমি ডালটা দিয়ে যে বড়ার আকারে করে ঢাকা দিয়ে রেখে দিলাম, এদিকে আমি পোস্ত আর সর্ষেটা বেটে নিচ্ছি কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন এদিকে ঝিঙার আরও জল ছেড়েছে আর পুরো কিন্তু বড়া একদম হয়ে গেছে কি, জাস্ট এখন একটু উল্টে দিতে হবে, এই যে আর কিচ্ছু না। কিন্তু এই যে পুরো হয়ে গেছে গিয়ে, একদম দেখতে পাচ্ছেন এখন বড়ার শেপে চলে এসেছে। এগুলো পুরো হয়ে গেছে, আমি উল্টে দিলাম একবারে, দিয়ে আমি একটু সময় রেখে দিয়েছিলাম। এইদিকে যে সর্ষা পোস্তটাকে একটু প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়েছিলাম, এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিচ্ছি। এইবার এই সর্ষা পোস্ত পেস্টটা আমি এই ঝিঙে আলু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন কিছুক্ষণ ভালো করে ফুটতে দিতে হবে। আমি কিন্তু এখনও এর মধ্যে তেল দেইনি, তেল দেবো একদম শেষে, যার ফলে কী হবে এটা খুব কম তেল দিলেও হয়ে যাবে গিয়ে। একদম শেষে আমি তেলটা দেবো। এটাকে এখন ভালো করে কিছুক্ষণ ফুটে গেল, তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা, চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু হয়ে গেছে গিয়ে, আর ফুটিয়ে নেওয়ার দরকার নেই, তাহলে বেশি টেনে যাবে আর কি। এইরকম রাখলেই হয়ে যাবে গিয়ে। এটা সম্পূর্ণ রেডি কিন্তু হয়ে গেছে গিয়ে। এখন এটাকে আমি গ্যাস অফ করে ওপর দিয়ে সরষের তেল একটু ছড়িয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এটা দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে গ্যাসেই বসিয়ে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে গিয়ে। যেহেতু তেল আগে কিছু দেইনি সেই জন্য এখন একটু তেল দিলাম, মানে এই ধরুন এক টেবিল স্পুন মতো আমি তেল দিলাম কিন্তু। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা একটু চিনি দিলে ভালো লাগবে, তাই এখন আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, মানে হাফ চামচেরও কম চিনি দিলাম। দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো একটা দশ মিনিট মতো। তারপর এটাকে নাড়াচাড়া করে একদম রেডি হয়ে গেলে সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি আমি। এই যে এটা হয়ে গেছে কি, এখন এটা আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি কিন্তু। তা আপনাদের আশা করি এই রেসিপিটা ভালো লাগলো। রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই গরমে এই রেসিপিটা একটু ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ।